আমরা প্রাথমিকভাবে যশোর সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম, সেখানে সমস্যার কথা আসছে, সম্ভাবনার কথা আসছে এবং সমাধানেরও কিছু সুপারিশ আসছে। একটা জিনিস আপনাদের খেয়াল আছে কিনা, যখন আন্দোলন চলে জুলাই মাসের একত্রিশ তারিখ পরে যখন পরের দিন তারিখটা তারা বলছে যে বত্রিশে জুলাই, তেত্রিশে জুলাই, চৌত্রিশে জুলাই, আপনাদের কাছে কি কোনো প্রশ্ন মনে হয়েছিল যে এটা কী ধরনের তারিখ? ছত্রিশে জুলাই কিন্তু নতুন করে স্বাধীনতার কথা বলেছিল। তারা বলেছিল যে জুলাই মাসে যেহেতু শুরু হয়েছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের স্বাধীনতা অর্জন না হবে জুলাই মাস শেষ হবে না। ঠিকই কিন্তু স্বাধীনতা এসেছে। স্বাধীনতা এসেছে শুধুমাত্র এই নয় যে যারা আছে তারা, স্বাধীনতা আপনাদের এসেছে, যারা সাংবাদিকতা তাদের মাঝেও এসেছে। কারণ আমরা দেখেছি যে বিগত সময় যে সাংবাদিকতা ছিল সেই সময় কিন্তু এটা সাংবাদিকতার কোনো নৈতিকতার জায়গা থেকে, এথিক্যাল জায়গা থেকে, প্রিন্সিপালের জায়গা থেকে কিন্তু সেটা সেভাবে করা হয়নি। আমরা আশা করছি সাংবাদিকতার সঠিক জায়গা থেকেই সাংবাদিকতা আসবে। আমি শুধু একটা কথা বলবো, আপনারা সমালোচনা করবেন, আপনাদের সমালোচনাকে আমি স্বাদরে গ্রহণ করব এবং এই সমালোচনার মাধ্যমে যদি যশোরের কিছু উপকার হয় ইনশাল্লাহ সেটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হবে।